কয়েকদিন অতিবাহিত হলো, বাংলাদেশের একজন ফাউল বাউল আবুল হায়াত না কি নাম ছিল, আবুল সরকার, লেখাপড়া নাই। আমার দেশ পত্রিকায় এসেছে, পত্রিকা বলছে সে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। করার পরে সে তার পালা গানের মাধ্যমে, বাউলি গানের মাধ্যমে কোরআনের তাফসির করে। বলে নাউজুবিল্লাহ। সে সূরা নাসের তাফসির করছে, কি না তাফসির করছে আপনারা জানেন। বলতেছে যে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলছেন যে নাসো আহাম্মক। আল্লাহ বলছেন বলে না কি কি নাসো, কয় মালিকের নাস, কয় মালিকও নাচে, নাউজুবিল্লাহ বলবেন না? কয় ইলাহিন নাস। অথচ আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ক্বালা ইয়াকুলু কুল, এটা আমরের সিগা। আল্লাহ বলছেন কুল, হে রাসূল আপনি বলুন, ইম্পারেটিভ সেন্টেন্স। আল্লাহ পাক তার রাসূলকে বললেন, হে রাসূল আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় প্রার্থনা করছি যিনি মানুষের রব, অর্থাৎ ওই আল্লাহর কাছে। বলুন সুবহানাল্লাহ। মালিকিন নাস, যিনি মানুষের অধিপতি, তার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। অথচ দেখুন কোরআনের অপব্যাখ্যা কিভাবে করা হচ্ছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা কিভাবে করা হচ্ছে। আবার একটা কথা স্মরণ হয়ে গেল, স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রী কিন্তু লেখাপড়া জীবনে করে নাই, স্বামী সামান্য একটু করছে, মাঝে মাঝে দুই চারটে ইংরেজি শব্দও পড়তে পারে। তবে প্রায় স্বামী তার স্ত্রীকে ঝগড়ার মাধ্যমে ইংরেজি শব্দ দিয়ে হোঁচট খাওয়ায়। তো এখন স্ত্রী চিন্তা করতেছে, কি রে, সবসময় দেখি আমাকে ইংরেজি দিয়ে গাইল পাড়ে। তো দুইজনে একদিন তুমুল ঝগড়া। তবে স্ত্রী জীবনে একটা শব্দ মুখস্থ করছিল জীবনে। কয়টা শব্দ মুখস্থ করছে? একটা শব্দ মুখস্থ করছে জীবনে। তো স্বামী স্ত্রী প্রচুর ঝগড়া চলছে। তো এমন তো অবস্থায় স্বামী ইংরেজি বাংলা যা আছে স্ত্রীকে গাল দিয়ে একাকার করছে। এখন স্ত্রী চিন্তা করছে, থাম, আমিও দেখি তোরে আজকে সাইজ করতে পাই না না পাই। ঝগড়ার মাঝে স্ত্রী তখন তার স্বামীকে বলতেছে, "Stop my father, stop my father." ও কি আসলে ঠিক বলছে? কি বলেন, আসলে ঠিক বলছে? আবুল সরকারের অবস্থা তাই। কথা বলেন ঠিক কিনা? এই বেয়াদবকে রাষ্ট্রীয়ভাবে, যথাযথভাবে রাষ্ট্রীয়ভাবে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ফাউল বাউল, এই নাস্তিক্যবাদীরা বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গায় আছে না কেন, এই ফাউলামির করার কারণে, বেয়াদবি করার কারণে তাদের উপযুক্ত শাস্তি চাই। আমরা কারা কারা শাস্তি চাই? আল্লাহর এই তাফসিরুল কোরআনুল মাহফিল থেকে আল্লাহু আকবার বলে আমরা দেখতে চাই। লিল্লাহি তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। সকলে হাত নামাই। কোরআন শরীফের তাফসির করা এত সহজ? 18-20 বছর লেখাপড়া করতে হয়, কি বলেন, ঠিক কিনা? কওমিতে কমপক্ষে 12 বৎসর পর্যন্ত দাওরা হাদিস করতে হয়, আলিয়াতে 16, 17, 18 বৎসর পর্যন্ত কামেল করতে হয়, ঠিক কিনা? এরপরে তারপরেও তাফসির বোঝা অনেক কঠিন। হক্কানি ওলামা কেরামদের সোহবত নিতে হয়, হক্কানি ওস্তাজুল মাশায়েখের সাহায্য নিতে হয়, কথা বলেন ঠিক কিনা? আর এরা মন গড়ানো তাফসির করছেন। তবে আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি কোরআন হাদিসের ব্যাপারে মন গড়ানো কোনো কথা বলল, কি গড়ানো কথা বলেন? মন গড়ানো কোনো কথা বলল, সে যেন জাহান্নামে তার নিজের জায়গা নিজে বানিয়ে নিল। বলো নাউজুবিল্লাহ।